কি বলি বলো তো, তোমরা দেখতে পারছো যে আমি একদমই অ্যাক্টিভ থাকতে পারছি না, সেটা হচ্ছে ইউটিউবে। একত সত্যি বলতে শরীর দিচ্ছে না, সেকেন্ডত তিনটা চ্যানেল নিয়ে না সত্যি আমি হাঁপিয়ে উঠছি, আমি না কোনোভাবে কুলিয়ে উঠতে পারছি না। একটা সময় যেন এত পরিশ্রম করতে পারতাম, এখন বুঝতে পারি যে সত্যি বয়স বোধহয় হচ্ছে, বয়স তো হচ্ছে, নয়তো এখন কেন বেশি পরিশ্রম করতে পারি না। প্রায়ই দেখবে তোমরা আমার ব্লগিং চ্যানেলে শুনবে আমার শরীরটা খারাপ থাকে, বিশেষ করে মাথা যন্ত্রণা, মাইগ্রেনের ব্যথা। তো আমি না সত্যি হাঁপিয়ে উঠছি, আমি তিনটা চ্যানেলকে মেনটেন করতে পারছি না। চ্যানেল তো খুলে বসেছি, আমি মেনটেন করতে পারছি না, আমার শরীর দেয় না এখন। তোমরা ভাবো যে দিদিভাই কেন ভিডিও দিচ্ছে না, তোমরা অনেকেই বলো দিদিভাই কেন ভিডিও আসছে না, যখনই শর্টস ভিডিও দিই তোমরা ওইখানে গিয়ে কমেন্ট করো দিদিভাই ভিডিও কেন আসছে না। এক আবার সেই পুরনো কথাই আমাকে বলতে হবে, তোমরা শুনতে শুনতে হয়তো বোর হয়ে গেছো, কান পেকে গেছে তোমাদের, যে আমি সত্যিকারের সমালোচনাটা ভালোবেসে করি না। আমার একটা জিনিসই মনে হয়, নিজের খাবো নিজের পরবো, ওই লোকের সমালোচনা কেন করব। বললাম না, তবু কেন করি সেই উত্তরটাও তোমাদের আমি দিতে পারবো না, সেই উত্তরটাও তোমাদের আমি দিতে পারবো না। এই জন্য দুদিন থেকে আমি কিন্তু একটা ভিডিও কালকে মন্দিরাকে নিয়ে করেছি, করে আর আমি ওই মানে খুলিনি, মানে হয়তো খালি লাভ রিয়াক্ট দিয়ে কমেন্টসে লাভ রিয়াক্ট দিয়ে বেরিয়ে এসেছি, আবার অনেককে দেইও নি। তো এরকমভাবে হঠাৎ করে দেখলাম মন্দিরা একটা কমেন্ট করে গেছে, তো ওর মতো ও কিছু কথা বলেছে। আমি খালি মন্দিরকে একটা কথা বলবো যে বুনু, তুমি আমার শত্রু নও, বরাবর তুমি ভাবো যে দিদিভাই হয়তো বা আমার শত্রু। জানো ইউটিউবে যখন প্রথম কারোর ব্লগ দেখি সেটা হচ্ছে তোমার, ভালো লাগে তোমার ব্লগ দেখতে, ভালো লাগতো তোমার ওই ন্যাকামো ন্যাকামো কথা, ওই হাসি, মিষ্টি মিষ্টি হাসি, একটু দুষ্টু মিষ্টি হাসি, হ্যাঁ সত্যি আমার ভালো লাগতো। এমনকি এখনও আমার ছোটো মেয়েটা তোমার ব্লগ দেখে জানো, আমি এত বকা দেই মাঝে মধ্যে, তোমার ব্লগটাও দেখে। তো এটা হচ্ছে একটা ভালোবাসার জিনিস, যে তোমাকে ভালোবাসে দেখে। তোমার সাথে আমার অনেক মনোমালিন্য হয়েছে, অনেক কথা কাটাকাটি হয়েছে, আর আমি খুব ভালোভাবেই জানি যে তুমি আমাকে একদমই পছন্দ করো না। আমাকে পছন্দ না করার কারণ হচ্ছে আমি তোমাকে অনেক কথা যেগুলো বলি সেগুলো আমার মনে হয় সত্য, যদিও তুমি বলবে যে না দিদিভাই তুমি কোনো সত্য কথা বলো না, বা তুমি এর আগেও অনেকবার বলেছো তুমি ভুলভাল বকো, কোনো আমি মানে যাই বলি তোমাকে নিয়ে ভুলভাল বলি, এরকম একটা মন্তব্য তুমি আমার উপর করেছো। তবে আমি বিশ্বাস করি আমি তোমাকে নিয়ে যেটা বলি সেটা ঠিকই বলি, তুমি শত্রু নও। আর আজকে তোমাকে বলি, আমি কখনোই কিন্তু তোমাকে এইটা বলিনি যে তোমার চ্যানেল তুমি গ্রো করেছো নোংরা দেখিয়ে বা তোমার মা বাবাকে বিক্রি করে, ঠিক আছে, এইটা আমি কখনোই বলিনি। আমি বলেছি তুমি বরাবর মা বাবাকে বিক্রি করেছো অন ক্যামেরায়, বিক্রি করে চ্যানেল গ্রো করেছো সেটা নয়, বিক্রি করে আর্নিং করেছো, বিক্রি করে আর্নিং করেছো, কারণ তোমার চ্যানেল অলরেডি গ্রো হয়ে গেছে, সেটা তোমার ক্রিয়েটিভিটি দেখেই সবাই তোমার চ্যানেলটাকে ভালোবেসেছে। আমি একবারও বলবো না যে তোমার চ্যানেল তুমি নোংরা দেখিয়ে বা তোমার মা বাবাকে দেখিয়ে বা ওদের বিক্রি করে তোমার চ্যানেল গ্রো করেছো। আমি বলেছি তুমি কন্টেন্ট করেছো, মা বাবাকে কন্টেন্ট করেছো। করনি বুনু মন্দিরে, তুমি বলো তো করনি? যখনই প্রয়োজন পড়েছে মা বাবাকে কন্টেন্ট করেছো। তোমার মাকে তুমি জোর করে জিন্সটা পরাওনি, আমি ভুল তাহলে? আমি যেইটুকু কাকিমাকে জানি সেইটুকুর থেকেই বলেছি যে মনে হয় কাকিমা জিন্স টপ পরতে পছন্দ করবে না। তোমার বাড়িতে এসছে, কাকিমার পায়ে গুলে গেছে, কি হয়েছে যাই হোক, তুমি প্রথমেই বললে তাহলে মা চুড়িদার পরে তোমাকে যেতে হবে, তুমি একটা চুড়িদার পরেও পাঠাতে পারতে। এবার কথা হলো যে তুমি কন্ট্রোভার্সি কোনো ক্রিয়েটারের কথা শুনে তোমার মাকে তুমি জিন্স পরাওনি, কিন্তু আমাদের কিন্তু এইটাই মনে হয়েছে, কারণ তোমরা কিছুদিন আগে তোমাদের ভিডিওতে তোমরা তোমার মাকে বিকিনি পরাবে এরকম একটা সমালোচনা করছিলে, বোধহয় দেবশ্রীদি কিছু বলেছিল, একটা সমালোচনা করছিলে। তো আমি শুধু বলছি এটা নয়, প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, প্রত্যেকটা ভিউয়ার্স কিন্তু একই কথা বলছে যে তুমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে জাস্ট দেখানোর জন্য তোমার মাকে ওই দিন জিন্সটা পরিয়ে দিয়েছো, তারপরে তোমার মা জিন্সটা পরেছে, ঢেকে রেখেছে ওড়না দিয়ে, তোমরা ওড়নাটাকে সরিয়ে দেখিয়েছো পাবলিককে, তার মানে তুমি দেখাতে চেয়েছো যে আমার মাকে আমি জিন্স পরিয়ে দিয়েছি। একবারও বলবো না যে কাকিমা জিন্স পরতে পারবে না বা কাকিমাকে সুন্দর লাগছিল না, যথেষ্ট ভালো লাগছিল দেখতে। আর তুমি তো টপ পরাওনি, একটা লং কুর্তি পরিয়েছো, তার সাথে জিন্স পরাই যায়, সবাই পরে। আজকে দেবশ্রীদি বলেছে, আমি বলেছি, আমরাও বাইরে গেলে দূরে কোথাও গেলে জিন্স পরি। তবে তোমাকে দেখতে হবে যাকে পরাচ্ছ সে ভালোবেসে পরছে কিনা। আমি যদি ভুল না হই, আমার মনে হয়েছে যে কাকিমা ভালোবেসে পরেনি বা কাকিমা চায়নি অন ক্যামেরায় আসতে ওই জিন্সটা পরে। জয়ী গিয়ে পট করে উনাটা টান দিল বলে কাকিমাকে বাধ্যতামূলক আসতে হয়েছে। আর তোমার মা বাবা কখনোই তোমার কোনো কাজে না বলতে শেখেনি বা না বলতে পারে না। তোমার ভুলটাকেও তোমার মা বাবা বরাবর সাপোর্ট করেছে, এটা কিন্তু সত্য, এটা তুমি কখনোই অস্বীকার করতে পারবে না। এখনও তোমার মা তোমার ভুলটাকেই সাপোর্ট করে। তুমি এই যে একটা কথা বললে না, এবার থেকে দিদিভাই মাকে আর কখনোই অন ক্যামেরায় আনবো না, তোমরা আমার ক্যামেরায় কোনোদিন দেখতে পারবে না, এইটা কিন্তু তোমার আমার সাথে অভিমান করে এই কথাটা তুমি বলোনি, এটা আমার একটা পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলছি। কারণ এই জিন্স টপ পরা নিয়ে নয়তো তোমার ভিডিও কিন্তু আজকে আমি দেখলাম, আর দেবশ্রীদির ভিডিও দেখে জানতে পারলাম যে তোমার ভিডিও তুমি ওইটা প্রাইভেট করেছো, তুমি তোমার ওই ভিডিওটা প্রাইভেট করেছো, এটা আমি জানতে পারলাম। তার মানে নিশ্চয়ই তোমাদের বাড়িতে ওই ভিডিও নিয়ে কোনো রকম সমালোচনা বা আলোচনা নিশ্চয়ই হয়েছে, যার জন্য কিন্তু আজকে সেই অভিমানের থেকে তুমি বললে যে আমার মাকে আমি কখনোই অন ক্যামেরায় আনবো না। কিন্তু সেটা তুমি আমাকে বলে গেলে এমনভাবে মনে হলো আমি তোমাকে বললাম বলে তুমি তোমার মাকে আর অন ক্যামেরায় আনবে না। সত্যি কি তাই মন্দিরা? না, এই শিল্পীদের কথায় তোমার কিচ্ছু আসে যায় না বা আসবে যাবেও না। তোমার তাদের কথায় আসে যায় যারা তোমার নিজের লোক, যারা তোমার আপনজন, যারা তোমাকে ভালোবাসে, তা যারা তোমাকে সবসময় তোমার সুখ দুঃখ সমস্ত সময় তোমাকে সাপোর্ট করেছে, তোমার পাশে থেকেছে।
তাদের উপর হয়তো বা অভিমান করে আজকে তোমার মুখ থেকে এই কথাটা বেরিয়ে এসছে। আমি এইটুকু জানি যে তুমি তোমার ক্রিয়েটিভিটি দেখিয়েই আজকে এই জায়গাটা দাঁড়িয়েছো। তারপরে তোমার চ্যানেলে কি ঘটেছে না ঘটেছে সেগুলো হয়তো তুমি কিছুদিনের জন্য কিছু ভিডিওর থেকে ভিউজটা বেশি পেয়েছো, কিন্তু তোমার চ্যানেল কখনোই বলবো না যে তুমি তোমার মা বাবাকে বিক্রি করে বা তোমার পরিবারের কিরসা তুলে তারপরে তোমার চ্যানেলটাকে তুমি গ্রো মানে দাঁড় করিয়েছো। তোমার চ্যানেল দাঁড়িয়ে গেছিলো, ওই দাঁড়ানো চ্যানেলে তোমার এই এই যে কাণ্ডগুলো ঘটছে তার থেকে হয়তো তুমি আর্নিংটা বেশি পেয়েছো। আমি কেন বলতে যাব যে তোমার মা বাবাকে দেখিয়ে বা বিক্রি করে তোমার চ্যানেল তুমি দাঁড় করিয়েছো? আমি কি অতটাই বোকা? আমি এইটুকু বুঝি না? তুমি বোঝো আমি কি বলতে চাইছি। দেখো, কালকে সুতপাকে নিয়ে একটা ভিডিও করেছি, তোমাকে নিয়ে একটা ভিডিও করেছি। সুতপাকে নিয়ে যে ভিডিও করেছি সেই ভিডিওতে আমাকে অনেকেই কমেন্ট করে গেছে যে তোমার লজ্জা করে না সুতপাকে নিয়ে বলতে, তুমিও তো এই ধরনের নাটক করেছো। তো দেখো, কিছু অন্ধ ভিউয়ার্স আছে তাদের কিছু বলা যায় না, আর কিছু ভিউয়ার্স আসে এরা কি বলতো খালি ঝগড়া লাগাতে পছন্দ করে। তোমার চ্যানেলে গিয়ে একরকম বলবে, আবার আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা সমালোচনা করি তাদের চ্যানেলে এসে একরকম বলবে। কিছু ভিউয়ার্সও আছে কিন্তু এরকম, এটা নিশ্চয়ই তুমিও জানো। তো সেখান থেকে আমাকে এসে কমেন্ট করলো, আচ্ছা তোমাদের মনে হয় যে এই দিদিভাই কখনো তার সংসার সম্পর্কে অন ক্যামেরা এসে কিছু বলেছে? তোমাদের মনে হয় কখনো কিছু বলেছে? আজকে সুতপা যেটা করেছে আমি কি সেটা করেছি? আজকে মন্দিরা যেটা করেছে আমি কি সেটা করেছি? এখন সুতপা যেটা করছে আমি করেছি? আজকে সুতপাকে বলা হচ্ছে একটাই কারণ, ও এত কিছু করার পরেও ও কিন্তু কন্টিনিউ অন্যকে নিয়ে সমালোচনা করে যাচ্ছে, যে তাকে নিয়ে কে সমালোচনা করছে, কন্টিনিউ সমালোচনা করে করে যাচ্ছে। দেখেছো, আমি যখন আমার বাড়ির থেকে বেরিয়ে তেরো দিন বাইরে ছিলাম, আমাকে একটা দিন কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও করতে, অন্যকে নিয়ে চর্চা করতে, অন্যকে নিয়ে বসে যেতে দেখেছো তোমরা? কেউ দেখোনি। তোমরা অ্যাকচুয়ালি অন্ধ, তোমরা অ্যাকচুয়ালি অন্ধ, চোখটা খোলো। তোমরা ভিউয়ার্স, তোমাদের কাছ থেকে অনেকটা আশা রেখি আমরা যে তোমরা সঠিক বিচার করবে। অনেকেই এই কমেন্টটা করে গেছো, নিজেকে দেখো, নিজেকে দেখো। আমি আমাকে দেখছি না পরকীয়া করেছি, না স্বামীর বদনাম করেছি, না পরিবারের শ্বশুর শাশুড়ির বদনাম করেছি, না কারোর বদনাম করেছি। কি বলেছি? অনেক রিজন থাকতে পারে বাড়ি ছাড়ার, একবারও বলিনি আসল রিজনটা কি। তাহলে তোমরা কি করে সুতপার সাথে আমাকে গুলিয়ে ফেলো, কি করে মন্দিরের সাথে আমাকে গুলিয়ে ফেলো? গুলিয়ে ফেলো না।
সংসার জীবনে ঢুকেছি বাইশটা বছর হয়েছে, সুখ দুঃখ ভালো মন্দ সমস্ত কিছু নিয়েই কাটিয়েছি। বিশ্বাস করো, কাউকে শেয়ার করার প্রয়োজন মনে করিনি। কেন জানো? যখন কাউকে শেয়ার করবো তারা না তোমাকে তখন তো বলবে যে হ্যাঁ শিল্পী খুব কষ্ট হচ্ছে তোমার জন্য, হ্যাঁ তুমি কত কষ্ট করছো। একটা সময় ওরাই কিন্তু সেটার মজা কুড়াবে, তারা ফায়দা নেবে। পরিবারকে বিক্রি করে সোশ্যাল মিডিয়ার থেকে আর্নিং করা এটা কোনো গুণের কথা নয়। আজকে তোমরা যেইভাবে আমাকে বলো মাঝে মধ্যে, আমি চাইলে কিন্তু এই নাটকটা কন্টিনিউ করতে পারতাম যদি নাটক হতো। এই যে আমি বাড়ির থেকে বেরিয়ে গেছি, আমি কন্টিনিউ ছ মাস ওখানে থাকতে পারতাম, থাকতে পারতাম। আমি জানো তো, অনেকে জানে এটা, আমি জাস্ট একটা জিনিস বোঝানোর জন্য আমি ঘর থেকে বেরিয়েছিলাম যে এই এই ঘরের মধ্যে আমার গুরুত্ব কতটা রাখে, এই ঘরে আমি না থাকলে আমার গুরুত্ব কতটা রাখে, আমাকে ছাড়া এই ঘরটা কেমন থাকবে। অভিমান করে কাউকে এটা দেখানোর ছিল। আর যখন এই তেরো দিনেই সেই মানুষটা বুঝে গেছে যে না, আমি তার কাছে কতটা গুরুত্ব রাখি, তখন আমার মনে হলো না, আমি চলে এসেছি। আজকে এই কথাটা আমাকে বলতে হচ্ছে আমার কন্ট্রোভার্সি চ্যানেলে, কারণ তোমরা অনেকেই সুতপাকে নিয়ে ভিডিও করলেই সুতপা যেটা করছে ঠিক করছে। আজকে সুতপাকে যাদের নিয়ে সমালোচনা করেছে প্রত্যেককে বলেছে তুমি এসি কোথা থেকে কিনছো, তুমি খাট কোথা থেকে কিনছো, এই তো বলছো তোমার টাকা নেই। একই কথা সুতপা প্রত্যেকবার বলেছে আমার হাতে কোনো টাকা নেই, সমস্তটা খরচা হয়ে গেছে। তাহলে হঠাৎ করে বাড়ি ছাড়বে, যখন ওর প্রোগ্রাম হলো তখনই এত টাকা কোথার থেকে চলে এলো? এই প্রশ্নগুলো থেকে যায়, আর এই প্রশ্নগুলো করার রাইট আমাদের আছে, কারণ একটা সময় সুতপা সুতপাও প্রত্যেককে এই প্রশ্নগুলো করেছে, প্রত্যেককে এই প্রশ্নগুলো করেছে। যাকে তোমরা ভালোবাসো, সুতপার হাজব্যান্ড সুতপাকে একটা গালি দিয়েছে, সুতপা ওই দিন বলল, আমাদের এমনভাবে দেখানো হয়েছে যে তার বর কখনো গালি দিতে পারে? তোমরা বিশ্বাস করো ওই গালিটা দিতে পারে? আর সুতপা যদি এই কথাটা না বলতো কি হতো, কি হতো? হাজবেন্ড বলেছে তোকে, জানি খুব খারাপ কথা বলেছে, অভিমান হয়েছে, কষ্ট হয়েছে, ঠিক আছে, সোশ্যাল মিডিয়ায় বলার কি খুব প্রয়োজন ছিল? আমাদের মেয়েদের জীবনে, প্রত্যেকটা মেয়ের জীবনে কিছু না কিছু না পাওয়া আছে, আছে তো। আজকে মন্দিরাকে ওই কথাটা বলছি, সুতপাকেও বলছি, আমাদের মেয়েদের জীবনে, প্রত্যেকটা মেয়ের জীবনে কিছু কিছু না পাওয়া আছে। আর এই যে আমরা পরিবারের সাথে বন্ডিং দেখাই না, তার পিছনের অনেক কারণ থাকে যেগুলো দেখানো যায় না অন ক্যামেরায়।
আজকে মন্দিরের কথাই বলি, মন্দিরার শ্বশুর শাশুড়ি এত ভালো, এত ভালো, এত ভালো, মন্দিরার শ্বশুর শাশুড়ি এত ভালো তবেই, কারণ মন্দিরা সেটা দেখাচ্ছে অন ক্যামেরায় যে আমার শ্বশুর শাশুড়ি এতটা ভালো। তাদের মধ্যে কি ভিতরে ভিতরে কোনো মনোমালিন্য হয় না? কষ্ট লাগা থাকতে পারে না? অবশ্যই আছে। আজকে তুমি বললে যে মাকে কখনোই আর অন ক্যামেরায় আনবো না, এটা আমার মনে হলো এটা তোমার অভিমান, এই শিল্পী দিদির উপরও নয়, কারণ আমার মনে হচ্ছে তুমি তোমার নিজের লোকেদের কাছে অভিমান করে এই কথাটা বলেছ। তার মানে তুমি বুঝতে পারছো তোমার ঘরে যদি এই জিন্স পরা নিয়ে, টপ পরা নিয়ে কোনো রকম কিছু হয়ে থাকে, সেটা রিজন কিন্তু কাকিমা, কারণ উনি হয়তো বা পছন্দ করেন না, আমি জানি না। দেখো, আমি কিন্তু কালকের ভিডিওতে এটা বলেছি যে আমি যত দূর কাকিমাকে চিনেছি, আমি হয়তো খুব বেশি তোমার মতো চিনব না, কারণ তোমার মা উনি, তুমি তোমার মাকে সব থেকে ভালো জানবেন, কিন্তু আমি যেইটুকু বুঝেছি সেইটুকুর থেকে বলবো যে কাকিমা কখনোই পছন্দ করবেন না জিন্স পরতে। আজকে তুমি ভিডিও প্রাইভেট করেছো, তুমি বললে তোমার মাকে সোশ্যাল মিডিয়ায় তোমার ক্যামেরায় আর কখনো আনবে না, তার একটা বড় রিজন তো রয়েছে, সেই রিজনটা কিন্তু আমি নই, সেই রিজনটা অবশ্যই তোমার মা বা তোমার পরিবার। অভিমান করো না। আমি খালি একটা কথা বলবো, আমরা কন্টেন্টের জন্য সবসময় সব কিছু করতে পারি না মন্দির। আর তোমার এখন চ্যানেল যা গ্রো করেছে, তোমাকে এক্সট্রা কিছু করার প্রয়োজন পড়ে না। যেইটুকু ভিউজ আসছে তোমার ওই ছোট্ট জয়ীকে নিয়ে, সোমনাথকে নিয়ে খুব ভালোভাবেই কাটিয়ে যেতে পারবে, অতিরিক্ত দরকার পড়বে না। তুমি ভাবো মন্দিরা, তুমি একটা সময় কি ছিলে। আমার ওই কথাগুলো একজনের কাছ থেকে শুনেছি যে তুমি যখন তোমার বাড়িতে তোমার বাবা অসুস্থ ছিল, কেউ দেখতে আসবে বলতো, তখন তুমি বলতে, যদি জিজ্ঞেস করতো কি আনবো বল আমাকে, তখন তুমি কি বলতে? প্যাম্পাস নিয়ে আসিস, কারণ ওইটা কোনো খুব প্রয়োজন ছিল তোমার বাবার জন্য। ওইটুকু টাকাও তোমার কাছে ছিল না। ওইভাবে তুমি একটা সময় সংসার করেছো, কিন্তু সেই তুলনায় আজকে মন্দিরা রাজার হালে রয়েছে। যখন যা খেতে ইচ্ছা করে খেতে পাচ্ছে, যখন যা কিনতে ইচ্ছা করে কিনতে পারছে। তারপরে সোশ্যাল মিডিয়ায় তোমাকে সবাই ভালোবাসে, সেটা তুমি নিজে বুঝতে পারো বা তুমি নিজে জানো, নয়তো তুমি যা করেছো না সোশ্যাল মিডিয়ায়, তারপরেও এত লোক তোমাকে ক্ষমা করে দিয়ে কাছে টেনে নিয়েছে। তার মানে এর মানে তো তোমাকে সবাই ভালোবাসে, এটা তো তোমাকে বুঝতে হবে। তাহলে কেন এখনও পর্যন্ত এখনও পর্যন্ত আমার মা বাবাকে নিয়ে কন্টেন্ট করতে হবে? আজকে ভাবো, তোমার বাবা একদিন তুমি যখন মারিয়ার বাড়িতে ছিল হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে গেছে, সেটা সম্পূর্ণ নাটক ছিল, ছিল তো? কেন আজকে তোমার এই মিথ্যার মধ্যে তোমার মা বাবাকে তোমার তুমি জড়িয়ে ফেলছো? তাদের অনিচ্ছা সত্ত্বেও তোমার ওই মিথ্যাকে সাথ দিতে হচ্ছে, কারণ তোমাকে ভালোবাসে।
তুমি বললে না জোর করে পড়ে পড়িয়ে দিয়েছি, আমি কি জোর করে পড়িয়ে দিয়েছি? জোর করে পড়াও নি, তোমার মন রাখার জন্য, তোমাকে খুশি রাখার জন্য ওরা নিজের থেকেই পড়ে নেয়, নিজের থেকেই ভুলটা করে নেয়। তোমার বাবাও করেছে, তোমার ভুলটাকে সাপোর্ট করেছে। এমনকি সোমনাথকে নিয়ে বসে গেছে চর্চা করতে তোমার বাবা, কারণ তোমাকে ভালোবাসে। তাই বলছি মা বাবা ভালোবাসে, সেটা ফায়দা নিও না। আমি একবারও বলবো না তুমি জোর করে পড়িয়ে দিয়েছো। তুমি কিছু বললে তোমার মা নাও করতে পারবে না, এটাই তো প্রবলেম। কারণ তোমার মা তোমাকে প্রচুর ভালোবাসে, ওনার আর কোনো সন্তান নেই। জানি না তুমি কতটা বুঝেছো, তবে অভিমানটা আমার উপর নয় বা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের উপর নয়, অভিমানটা হয়তো বা তোমার ঘরের মধ্যেই সবার সঙ্গে তোমার এই অভিমান যে মাকে আর কখনো ক্যামেরায় আনবো না। কিছু জিনিস আছে না, একটুখানি চক্ষুশূল লাগে, দেখতে ভালো লাগে না। যাই হোক, আমি জানি না বুনু কতটা বোঝাতে পেরেছি। আর সত্যি বলতে আমি এখন একদমই ভিডিও দিতে পারি না, আর কতটা দিতে পারবো সেটাও জানি না, কথাও দিই না কাউকে। যখন মনে হবে কন্টেন্ট আছে, বলতে পারবো, কিছু টাইম হয়েছে, শরীর ঠিক আছে, তখনই আসবো। জোর করে আর কিছু করতে পারছি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুধু মন্দিরার উদ্দেশ্যে এই ভিডিওটা করেছি। অবশ্যই সুতপা যদি ভিডিওটা দেখে তাহলে বুঝতে পারবে, আর সুতপার ভিউয়ার্সরাও বুঝতে পারবে যে কাউকে নিয়ে যখন বলবে তার পুরোটা জেনে বলবে, পুরোটা দেখে বলবে। আমি এমন কিছু আমার ক্যামেরাতে দেখাইনি যেটার থেকে তোমরা সুতপার সাথে আমার তুলনা করতে পারো বা আমাকে বারবার একটা করার কথা স্মরণ করানোর চেষ্টা করো যে তুমিও তো এরকম করেছিলে। না, আমি মন্দিরার মতো সুতপার মতো করিনি, এটা তোমরা নিজেরাও জানো। অতএব ওদের সাথে তুলনা করো না। এই পৃথিবীতে কেউ কারোর মতো না, সবাই সবার মতো। সবাই মনে করে আমার জায়গায় আমি ঠিক। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।